আসসালামু আলাইকুম, welcome সবাইকে computer concept M S Word video টিউটোরিয়ালসে। আমি সায়েদুর রহমান সোহান। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আপনারা বুলেট নাম্বারিং এর সাহায্যে একটি লিস্ট তৈরি করতে পারেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের লিখিত যে সেন্টেন্সগুলো এগুলো কিভাবে সুন্দর ফরম্যাটে রাখতে পারেন। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে এলোমেলো করে কিছু রেখেছি, যেমন লাল কালি দিয়ে যেগুলো মার্ক করা আছে এগুলো কিন্তু এলোমেলো। যে আপনারা এখানে দেখছেন উপরে একটা line welcome to computer concept, এখানে লাইনটা কিন্তু হেডিং আকারে উপরে দেওয়া আছে, কিন্তু বাকিগুলো আমি এলোমেলো আকারে রাখছি। আজকে আমি এটাই দেখাবো যে কিভাবে আপনারা এগুলো সাজাতে পারেন। যেমনটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে অ্যালাইন লেফট আছে, সেন্টার আছে, অ্যালাইন রাইট আছে, আবার জাস্টিফাই আছে, যার সাহায্যে আমরা এগুলোকে সঠিকভাবে রাখতে পারি। যেমন আমি এখানে প্রথমে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে যদি আমরা এখানে লিখি অ্যালাইন লেফট, সাথে সাথে কিন্তু আমাদের এটা পুরোপুরি লেফটে চলে আসছে। এই যে দেখেন আমাদের পুরোপুরি সমান হয়ে গেছে। আবার আমরা যদি এটাকে সিলেক্ট করার পর এটা যদি আমরা সেন্টারে রাখি, এই সেন্টারে রাখলে কিন্তু আমাদের এটা পুরোপুরি সেন্টারে চলে আসছে। আবার আমরা যদি এটা অ্যালাইন রাইটের সাহায্যে এটা ক্লিক করি, অ্যালাইন রাইট, তাহলে এটা ডাইন সাইডে বা অ্যালাইন রাইটে চলে আসছে। আবার আমরা যদি এটাকে পুনরায় ফেরত আনতে চাই বা এটা জাস্টিফাই এর সাহায্যে কিন্তু আমরা যেভাবে থাকা উচিত ওইভাবে কিন্তু আমরা আনতে পারি। আমরা কিন্তু আবার চাই তাহলে আমরা এটা এখান থেকে পাল্টে দিতে পারি, যেমন কন্ট্রোল জেড এর সাহায্যে গত পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে আপনারা পুনরায় ফেরত আনতে পারেন কন্ট্রোল জেড। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে লেখাগুলো এলোমেলো, এখানে কিন্তু কিছু চিহ্ন দেখা যাচ্ছে, যেমন ডিক্রিজ এ ইনডেন্টেড ইডেন্ট, আবার ইনক্রিজ ইডেন্ট। এগুলোর সাহায্যে আমরা কি করতে পারি, এগুলোর সাহায্যে আমরা যদি এখানে কার্সরটা রাখি, যেমন এখানে দিয়ে আমরা যদি এটা ক্লিক করি, এটা কিন্তু আমাদের এটা সরে আসছে। আবার আমরা যদি এখানে ক্লিক করি, এই যে এখানে ডিক্রিজ ইডেন্ট, এখান থেকে কিন্তু আমরা আমাদের এটা পাল্টাতে পারি। এই যে এটার আগে যদি চাই তাহলে কিন্তু আমরা নিতে পারি, যেমন এভাবে এভাবে, মানে আমরা এখানে যে সিলেক্ট করা আছে, এখানে যে সেন্টারে আছে, এই কারণে আমাদের এখানে সেন্টার পর্যন্ত আসার পর আর আসছে না। আমরা যদি এখানে রাইট চাপ দিই, আমাদের কিন্তু এটা রাইটে চলে আসছে। আবার এখান থেকে কিন্তু আমরা চাইলে এটা পাল্টাতে পারি। তা আমরা আরেকটা জিনিস দেখবো, এখানে এটা আমরা একবারে অ্যালাইন রাইটে করে ফেলি। এই যে এখানে দেখেন সবগুলো কিন্তু অ্যালাইন রাইটে চলে আসছে, শুধু এটা সেন্টারে চলে আসছে, কারণ এটা আমরা সিলেক্ট করি নাই। আবার আমরা যদি এগুলোকে স্টেপ বাই স্টেপ রং করেছি, যেমন এখানে যদি আমরা আগে দেখেছি কি এখান থেকে আমরা রং করতে পারি, এখানে আমরা কার্সর রেখে আমরা যদি এখান থেকে রংটা দিই, যেমন শেডিং, শেডিং এর এখানে যদি আমরা ক্লিক করি, ভিতরে ঢুকে নিচে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অনেকগুলো রং পাল্টে যাচ্ছে। এই যে আমরা এটা দিয়ে দিলাম। আবার এটার সাহায্যে আমরা তো মাত্র একটি লাইনকে এখানে শেডিং এর রং করেছি, কিন্তু আমরা যদি পুরোটা রং করতে চাই, যেমন আমরা যতটুকু সিলেক্ট করি ততটা দেখবেন রং শেডিং হয়ে গেছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আমরা যতটুকু সিলেক্ট করেছি ততটুকুই আমাদের এখানে রং হয়েছে। আবার আমরা দেখা গেছি কি এটা যদি পুরোটাই রং করতে চাই তাহলে কিভাবে করব, শেডিং এর ভিতরে যাব, এটা সিলেক্ট করব আগে অবশ্যই, তারপর এখান থেকে আমরা আমাদের কাজটা করতে পারবো। দেখা গেছে এখানে যে লাইনটা আছে, তারপর মনে করেন এখানে আছে শর্ট। শর্টের কি কাজ এটা আমি একটু বলি। শর্টের সাহায্যে আমরা যে কোনো অগোছালো ডাটা বা টেক্সটকে সাজাতে পারি। যেমন একটু আগে আমরা দেখলাম যে এখানে অগোছালো অনেকগুলো আছে, কিন্তু আসলে এই অগোছালো নয়, এটা কিন্তু হচ্ছে যে আমরা এখানে দেখি এই যে নিচে লিখে রেখেছিলাম আমি এখানে আমেরিকা, কুয়েত, চায়না, মালদ্বীপ, বাংলাদেশ, আফ্রিকা, এগুলোর মধ্যে যে অ্যালফাবেটগুলো আছে প্রথমে দেখেন এ আছে, দ্বিতীয়তে কে আছে, সি আছে, এম আছে, বি আছে, এ আছে। এই যে অ্যালফাবেটগুলো আছে এগুলো কিন্তু সাজাই ফেলবে কিসে, শর্টের মাধ্যমে। প্রথমে আমরা মনে করেন এটা সিলেক্ট করলাম, যে সিলেক্ট করার পরে এ বি এম এটা সিলেক্ট করে যদি আমরা এখান থেকে শর্ট দিই, প্যারাগ্রাফ সিল এখানে ভিতরে ঢুকি আমরা, আমাদের এখানে ফিল্ড আছে, হেডিং আছে, প্যারাগ্রাফ আছে। প্যারাগ্রাফ সিলেক্ট করে আমরা এখান থেকে যদি দেখা গেছে আমাদের এখানে অনেকগুলো নাম্বার থাকতে পারে, ডাটা থাকতে, ডেট থাকতে পারে, আমরা এখান থেকে না দিয়ে আমরা যদি শুধু টেক্সট দিই এবং ওকে করে দিই, আমাদের এটা কিন্তু অ্যালফাবেট আকারে পুরো চলে আসবে। প্রথমে এ আসবে, বি আসবে, সি আসবে। প্রথমে আমরা এখান থেকে দেখি প্যারাগ্রাফস, টেক্সট, এখানে অ্যাসেন্ডিং করে দিতে হবে অবশ্যই, তারপর ওকে। এই যে এবার দেখেন আমাদের অ্যালফাবেটগুলো কিন্তু সাজানো হয়ে গেছে, যেমন এ এ ভি সি, এরপরে এ আছে, এরপরে বি আছে, বি এর পরে সি আছে। আবার আপনারা কিন্তু যদি অ্যালফাবেটগুলো বলেন তাহলে ওইখান থেকে কে এর পরে কিন্তু এম আছে। আবার অ্যালফাবেটের এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো ডিস ডিসেন্ডিং আছে। এখানে ডিসেন্ডিং এর মানে হচ্ছে এগুলো উল্টো ভাবে থাকবে। যেমন প্রথমে কি আছে, উল্টো হয়ে গেলে প্রথমে এম আছে, কে আছে, সি আছে, ভি আছে, শেষে কিন্তু এ আছে। আবার আমরা যদি এটাকে আবার যদি সাজাতে চাই তাহলে আমরা এখান থেকে অ্যাসেন্ডিং করে ওকে দিয়ে দিব, প্যারাগ্রাফস ওকে। এখান থেকে কিন্তু আমরা আমাদের কাজটা সহজে করতে পারি। পরবর্তীতে আসে আমাদের এখানে কিন্তু বর্ডার, বর্ডার যেটা আছে এটা মনে করেন আমরা এখান থেকে কিন্তু আমাদের বর্ডারটাকে দিতে পারি। যেমন আমি পুরো একটা লেখা লিখছি, এখান থেকে বর্ডার কিভাবে দিব, বর্ডার দিতে হলে আমরা প্রথমে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের এখানে বর্ডারের যে চিহ্নটা আছে, এই যে এখান থেকে আমরা লেফট বাটন চাপ দিয়ে ঢুকবো ভিতরে। আমাদের এখানে অনেকগুলো বর্ডারের অপশন চলে আসছে। আমরা এখান থেকে চাইলে দিতে পারি। আমি বর্ডারের লাইনটা একটু পাল্টাই দিই। এই যে এই যে আমাদের এখানে কিন্তু বর্ডার হয়ে গেছে। এই যে প্রতিটা ঘর এক একটা বর্ডার হয়ে গেছে, প্রতিটা ঘর এক একটা বর্ডার হয়ে গেছে। এর ভিতরে আবার অনেকগুলো ইয়ে আছে। আমরা যেমন এখান থেকে যদি বর্ডার শেডিং দিই বা border inside, vertex, view, glide line, এগুলো দিয়ে এগুলোর সাহায্যে কিন্তু আমরা আমাদের বর্ডারটাকে নতুন করে তৈরি করতে পারবো। যেমন বর্ডার শেডিং এর ভিতরে বর্ডার অ্যান্ড শেডিং থেকে আমরা কিন্তু আমাদের লাইনটাকে পাল্টাতে পারি। যেমন আমরা মনে করেন যে এই উপরের এই যে নান নান যে শব্দটা লেখা আছে এইটা দিয়ে আমরা এখান থেকে ওকে করে দেব। আমাদের এটা কিন্তু নর্মাল শেডিং বর্ডারের মধ্যে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার আমরা যদি চাই শুধু নিচে বর্ডার দিতে, তাহলে কিন্তু আমাদের লেখার নিচে বর্ডারটা চলে আসবে এই যে এখানে। আবার আমরা যদি চাই আমাদের লেখার এটার সবখানে থাকুক বা এটা যদি শুধু লেফট বর্ডার থাকুক, তাহলে কিন্তু আমরা আমাদের এই পাশে রাখতে পারি। আচ্ছা, আমরা এখান থেকে বর্ডার আপাতত নান করে দিই। আমরা যদি বর্ডারটাকে নান করে দিতে চাই বা আমরা যদি দেখা গেছে বলে বর্ডার দিয়ে ফেলছি, আমাদের বর্ডার লাগতেছে না, তখন আমরা কিভাবে করব? আমরা আবার বর্ডারের ভিতরে আসব, বর্ডারের আইকনের ভিতরে আসবো, এখানে ক্লিক করব। এই যে এখান থেকে অনেকগুলো আছে border, bottom border, top border, left border. এই যে আমরা এখান থেকে নো বর্ডার যে অপশনটা আছে ওইখানে ক্লিক করলে আমাদের এখানে বর্ডারটা কিন্তু চলে যাবে। আবার আমরা এটাকে পুরোপুরি সিলেক্ট করে যদি নো বর্ডারে ক্লিক করি, আমাদের বর্ডারটা কিন্তু চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আবার এই যে এখানে বাকি যে কাজগুলো আছে, মনে করেন আপনার নর্মাল, নর্মাল পরে নো স্পেস, আবার heading one, heading two, title, subtitle. আমরা যদি এগুলো কাজ দেখতে চাই তাহলে আমরা প্রথমে এগুলো সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে আমরা এখন যেটা আছে এটা হচ্ছে নর্মাল, পরে যদি আমরা দিই এটা হচ্ছে নো স্পেস। নো স্পেসের সাহায্যে কি হয়েছে, এখানে কিন্তু একটুকু স্পেস নাই, এই যে আমরা যতটুকু লিখছি এখানে কিন্তু এতটুকু স্পেস নাই যতটুকু আমাদের প্রয়োজন, বা আমাদের লেখাটা কিন্তু হিজিবিজি অবস্থায় পড়ে আছে। আবার আমরা যদি এখান থেকে হেডিং দিই, হেডিং এর সাহায্যে কি হয়েছে, পুরোপুরি বড় হয়ে গেছে। আবার আমরা যদি হেডিং দুই দিই, হেডিং তিন দিই, আপনারা দেখবেন কিভাবে কি করা যায়। এখান থেকে আবার টাইটেলে দিলে অনেক বড় হয়ে যাচ্ছে। সাধারণত এটা বিগিনার আছে, তারা এগুলা নিয়ে এই অপশনটা দিয়ে লেখালেখি করে, তা আমরা নর্মালে রাখি। আশা করি আপনারা আজকে অ্যালাইন সম্পর্কে বুঝতে পেরেছেন। অ্যালাইন, বর্ডার, এখানে আরেকটা অপশন আমি বলতে ভুলে গিয়েছি, এটা হচ্ছে show hide. Show hide show হাইডের কাজ আমরা আমরা যে লেখার মধ্যে এই যে এতটুকু লেখার মধ্যে আমরা কোথায় ডাবল স্পেস দিয়েছি, কোথায় স্পেস দিই নাই, এগুলো কিভাবে দেখব। দেখা গেছে আমরা অনেক একটা বড় একটা প্যারা লিখছি, তারপর ওইখান থেকে আমরা ভুলে গেছি যে আমাদের কোথায় কি দিচ্ছি। তা আমরা এখান থেকে যদি আমরা সিলেক্ট করি, পুরোপুরি সিলেক্ট করে আমরা যদি এটা ক্লিক করি, আমাদের এখানে চলে আসছে কি একটা হাইড চিহ্ন। এখান থেকে আমরা বুঝতে পারি যে আমরা কোথায় স্পেস দিয়েছি, কোথায় আমাদের ছোট স্পেস আছে, বড় স্পেস আছে, এগুলোর সাহায্যে আমরা এটা কিন্তু বোঝা যায়। এই যে আবার এটার ভিতরে কিন্তু অনেকগুলো অপশন আছে। আমরা রাইট বাটন ক্লিক করে যদি আমরা কাস্টম কুইক অ্যাক্সেস টুলবারে যে এখান থেকে কিন্তু অনেকগুলো আমরা কাজ করতে পারবো। আমরা আবার জায়গা চলে যাই। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছেন যে আমরা কোথায় এন্টার দিয়েছি, কোথায় এটা কাজ করেছি। তাহলে আজকের ভিডিও এতটুকুই, ফিরছি আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।